আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। অল্প কয়েকদিন পরে অনার্স তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা এবং সর্বপ্রথম যে পরীক্ষা সেটি হচ্ছে Abstract Algebra। তো আজকে আমি Abstract Algebra বইটির সাজেশন নিয়ে এসেছি এবং এর আগেও আমি ইতিমধ্যে বেশ কয়েকটি বইয়ের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো আপনাদেরকে দিয়েছি। তো আমার সাজেশনের যে ধরন সেটা যদি একটু বলি, আমি একটা ব্রড সাজেশন মানে একটা ফুলফিল সাজেশন তৈরি করি পুরো বই নিয়ে, যেখান থেকে আশা করা যায় যদি কোনো ধরনের প্রবলেম না হয়, বিশেষ কোনো সমস্যা না হয়, আল্লাহর রহমতে অবশ্যই অবশ্যই এ প্লাস মার্ক কমন থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর এই সাজেশনটার ভেতরে আমি কিছু প্রশ্ন মার্কিং করে রাখি। তো যেই প্রশ্নগুলো আমি একটু ভিন্ন কালার দিয়ে মার্কিং করে রাখি এগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তার মানে এই যে এই প্রশ্নগুলো হচ্ছে শর্ট সাজেশনের আওতাভুক্ত। তার মানে একটা ভিডিওতে আপনারা ফুল সাজেশন এবং শর্ট সাজেশন পাবেন। আপনারা যারা আমার সাজেশনটি ফলো করবেন, আপনারা চেষ্টা করবেন সবার আগে যে প্রশ্নগুলো মার্ক করা আছে সেই প্রশ্নগুলো সলভ করার জন্য, তাহলে আপনাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেষ হয়ে যাবে এবং শর্ট সাজেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর বাকি প্রশ্নগুলো সলভ করবেন। এবং শর্ট সাজেশন যেটা দিয়েছি এটাও যদি আপনারা পড়েন তাহলেও আশা করছি যে ফার্স্ট ক্লাস থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এখন আসেন আমি সাজেশনটাতে চলে যাই। আমি সাজেশনটা দেখাইতে গিয়ে প্রত্যেকটা প্রশ্ন আমি রিডিং পড়ে পড়ে ভিডিওটি লম্বা করতে চাই না, আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে তারপর আপনারা মানে এক্সাম্পলগুলো দেখবেন, সেই অনুযায়ী আপনারা প্র্যাকটিস করবেন, সলভ করবেন। আর যারা পিডিএফ নিতে চান, আরও ক্লিয়ার করে দেখতে চান, তারা আমাকে একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। পিডিএফটা আপনারা মাত্র পঞ্চাশ টাকা করে এক একটা সাবজেক্টের ফুল সিলেবাসটা মানে ফুল সিলেবাসের সাজেশনটা আপনারা নিতে পারবেন, যেখানে একই সাথে ফুল সাজেশন এবং শর্ট সাজেশন দুইটাই থাকবে। তো এই হচ্ছে আর কি বিষয়। তো এখন আসেন আমি এই সাজেশনটা একটু দেখিয়ে দিই Abstract Algebra বইয়ের। প্রথমে দেখেন চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার টু, এটা এই প্রথম পৃষ্ঠায় আছে Abstract Algebra Suggestion দুই হাজার তেইশ। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছেন, এই পরীক্ষাটা কিন্তু হওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালে। কোভিড নাইন্টিন সহ নানান কারণে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু সেশন জটের কারণে এটা কিন্তু অনেক পিছিয়ে গিয়েছে, ঠিক আছে? এই কারণে আপনারা কিন্তু পরীক্ষায় লিখবেন যে Abstract Algebra এক্সাম দুই হাজার তেইশ, এটা কিন্তু লিখতে হবে, হ্যাঁ, যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, আপনারা দুই হাজার তেইশ সালে পরীক্ষার্থী। তো এই পৃষ্ঠাটা দেখেন, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন প্রথমেই, তারপর আমি পরবর্তী পৃষ্ঠায় যাব। তো এখানে চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার টু দুইটা আছে। একটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখবেন, এই থার্ড ইয়ারের বেশ কিছু কোর্সে কিছু প্রশ্ন আছে এক এক ভাবে আসতে পারে, কিন্তু প্রশ্নের মূল কথা একই। যেমন এই যে এই এইখানে বলা হয়েছে পূর্ণ সংখ্যার সেট জেড এ অসমতা মডুলো এম মড এম একটি সমতুল্য সম্পর্ক, এইভাবে আসতে পারে অথবা এইভাবে আসতে পারে। প্রমাণ করো যে অসমতা মডুলো থ্রি, অর্থাৎ এই যে এই মড থ্রি জেড এর সমতুল্য সম্পর্ক, এইভাবে আসতে পারে। এরকম অনেকগুলো দেখবেন যে আমি অথবা দিয়ে লিখেছি, মনে হবে সাজেশনটা অনেক বড়, কিন্তু এত বড় সাজেশন না। দেখেন এই যে দুই নাম্বার যে প্রশ্নটা আছে চ্যাপ্টার টু এর, এখানে এই একটা প্রশ্নের কয়টা অথবা দিয়েছে দেখেন, এই যে এটা লিখে তারপর অথবা দিয়ে আরেকটা লিখেছি, ঠিক আছে। তিন নাম্বারটা অথবা মানে এক মেইন প্রশ্ন লিখে তারপর অথবা দিয়ে লিখেছি, এরকম চার নাম্বার পাঁচ নাম্বার প্রায় সবগুলোই কিন্তু এরকম আছে। তো প্রশ্নের প্যাটার্নটা আপনাদেরকে বুঝতে হবে, ধরতে হবে এবং এটা খেয়াল রাখতে হবে যে আসলে কোন প্রশ্নের আনসার কোনটা। এখন একটা প্রশ্ন আসলো, সেটার আনসার কোনটা এটা যদি আপনি ধরতে না পারেন তাহলে তো আনসার করতে পারবেন না, ঠিক আছে। আমার সাজেশনগুলোতে আরেকটা কাজ আমি করেছি যে একটা প্রশ্ন বিগত দশ পনেরো বিশ বছরের মাঝে কতবার পরীক্ষায় এসেছে সেই প্রত্যেকটা আমি লাল কালি দিয়ে লিখে দিয়েছি। যেমন এই প্রশ্নটা দশ বারো সতেরো একুশ এই সালগুলোতে এসেছে। এই যে তিন নাম্বার প্রশ্নটা দেখেন চ্যাপ্টার টু এর চার পাঁচ ছয় আট দশ বারো ষোলো এই সালগুলোতে এসেছে। তো আমি প্রত্যেকটা সাল উল্লেখ করে দেওয়ার কারণে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নটা একটু কম গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু। এখন দেখেন আমি যদি পরবর্তী পৃষ্ঠায় যাই, এটা আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, যেগুলো মার্কিং করা আছে এগুলো বেশি ইম্পর্টেন্ট, এটা তো বললামই বারবার, এগুলো আপনারা একটু আগে ভাগে পড়বেন, পরে বাকিগুলো পড়বেন। এখন পরবর্তী পৃষ্ঠায় যদি যাই দেখেন চ্যাপ্টার থ্রির কোনো প্রশ্ন দেইনি, ওখান থেকে খুব একটা আসে না আসলে, এই জন্য দেইনি। আমি মোটামুটি অনেক অ্যানালাইসিস করে এই সাজেশনগুলো তৈরি করেছি। এখন চ্যাপ্টার ফোর দেখেন গ্রুপের উপাদানের ক্রম, এখান থেকেও বেশ কিছু প্রশ্ন দিয়েছে এবং অনেকগুলোর কিন্তু অথবা দেওয়া আছে, প্রত্যেকটার পাশে কিন্তু সাল দেওয়া আছে, ঠিক আছে। চ্যাপ্টার সেভেন দেখেন, ফাইভ সিক্স দেইনি, চ্যাপ্টার সেভেন উপগ্রুপ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। দেখেন এই যে দশ নম্বর একটা প্রশ্ন, এগারো বারো তেরো, এই যে এই প্রশ্নগুলো আছে অনেকবার করে পরীক্ষায় এসেছে। এই যে একটা প্রশ্ন, উপগ্রুপের মৌলিক উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, এটা আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট। পাঁচ ছয় আট দশ বারো পনেরো সতেরো উনিশ এই সালগুলোতে কিন্তু এটা এসেছে। তো এইভাবে আপনার প্রত্যেকটা প্রশ্ন দেখবেন, ঠিক আছে। এটারও স্ক্রিনশট নিয়ে নেন, প্রত্যেকটা পৃষ্ঠার স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এখন পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখন দেখেন চ্যাপ্টার এইট গ্রুপের কোসেট, এখানে কিছু প্রশ্ন আছে। তারপর চ্যাপ্টার নাইন এখানে আছে, দুইটা প্রশ্ন দিয়েছি মাত্র। এটা চ্যাপ্টার নাইন না, এটা হচ্ছে চ্যাপ্টার নাইন, এটা হয়তো চ্যাপ্টার টেন আর কি, আপনি একটু দেখে নেবেন। বিভাজিত বা কোশেন্ট গ্রুপ, এখানে যে একটা প্রশ্ন আছে সবশেষ দুই হাজার একুশ সালে এসেছে, এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন। তারপরে দেখেন চ্যাপ্টার ইলেভেন, চ্যাপ্টার ইলেভেনে মাত্র একটা প্রশ্ন দিয়েছি, এটা সবশেষ দুই হাজার সতেরো সালে এসেছে। চ্যাপ্টার টুয়েলভ যেটা, এটা মোটামুটি বেশ ইম্পর্টেন্ট, এখান থেকে অবশ্যই আপনারা এই যে এই মাত্র তিন চারটা প্রশ্ন থেকে আপনারা বড় প্রশ্ন অবশ্যই কমন পাবেন। চ্যাপ্টার চোদ্দ অনেক অনেক ইম্পর্টেন্ট, এই পৃষ্ঠাটার স্ক্রিনশট নিয়ে নেন। চ্যাপ্টার চোদ্দ দেখেন যে এই প্রথম প্রশ্নটা সবশেষ উনিশ সালে এসেছে। সাতাশ নম্বর প্রশ্নটা দেখেন যে ফিল্ডের কোনো শূন্য ভাজক নেই, আবার এটা এইভাবে আসতে পারে, দেখাও যে প্রত্যেক ফিল্ড হলো একটি ইন্টিগ্রাল ডোমেন। এটা তিন চার ছয় সাত আট নয় এগারো আঠারো একুশ এই সালগুলোতে কিন্তু এসেছে, ঠিক আছে। তাহলে এই পৃষ্ঠাটার স্ক্রিনশট নিয়ে নেন। তারপরে হচ্ছে চ্যাপ্টার ফোর ফোরটিন চোদ্দ নম্বরের আরও দুইটা প্রশ্ন, এগুলো আপনারা অবশ্যই পড়ে যাবেন। তারপর চ্যাপ্টার ফিফটিন উপরিং, এখান থেকে একমাত্র একটা প্রশ্ন দিয়েছি। চ্যাপ্টার সিক্সটিন বেশ ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে। এই পৃষ্ঠার আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন, চ্যাপ্টার সিক্সটিন। তারপরে পৃষ্ঠা যদি এখন চলে যাই, চ্যাপ্টার নাইনটিন, সতেরো আঠারো দেইনি, প্রয়োজন নাই। আপনারা আপনাদের যদি প্রয়োজন হয়, আপনারা যদি এগুলো সলভ করার পর আরো সময় থাকে তখন আপনারা ওইগুলো পড়বেন, ঠিক আছে। চ্যাপ্টার নাইনটিন অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে। মাত্র তিনটা এক্সাম্পল দিয়েছে বা তিনটা প্রশ্ন দিয়েছে। এই যে পনেরো নাম্বার, ইউনিক ফ্যাক্টরাইজেশন উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, অনেক ইম্পর্টেন্ট। ছয়ত্রিশ নাম্বার, সাঁইত্রিশ নাম্বার, এই যে তিনটা প্রশ্ন, এই তিনটা থেকে একটা প্রশ্ন আসবেই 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 ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপর হচ্ছে সবশেষ chapter, chapter twelve, chapter twenty, এখানের এই প্রশ্নটা সবশেষ দুই হাজার একুশ সালে এসেছে, এই কারণে দিয়েছে, আপনারা অবশ্যই পড়ে রাখতে পারেন। প্রমাণ করে যে প্রত্যেক ইউক্লিডীয় রিং একক উপাদান ধারণ করে। তো এই হচ্ছে Abstract Algebra বইটির সাজেশন। আমি সম্পূর্ণ সাজেশনটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা এগুলো খুব ভালো করে পড়বেন। এটা হচ্ছে চ্যাপ্টার নাইন আর এটা হচ্ছে চ্যাপ্টার টেন, ঠিক আছে। এটা আমি ভুলতে নাইন লিখে ফেলেছি আর কি, এটা হবে চ্যাপ্টার টেন। ওকে, তো আমি আশা করছি পুরো সাজেশনটা প্রত্যেকটা স্ক্রিনশট আপনারা নিয়ে নিয়েছেন। তো এরপরও যদি আপনাদের কোনো ধরনের প্রয়োজন থাকে সেটা আমাকে অবশ্যই নক করবেন। আমি এখানে আমার নাম্বারটা লিখে দিচ্ছি, zero one double eight nine six seven eight two eight two, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো সময় আপনারা নক দিতে পারেন, আমি আমার সুবিধা মতো সময় অবশ্যই আপনার মেসেজটি রিপ্লাই দিব এবং আপনার যে প্রয়োজন সেটি আমি সহযোগিতা করার কোনো না কোনোভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটু দেখেন, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল যেখানে মোটামুটি দেড়শো প্লাস ক্লাস ফ্রিতে আপলোড করা ছিল, প্রায় পাঁচ হাজারের মতো সাবস্ক্রাইবার ছিল, অনেকগুলো ভিডিও ছিল এবং অনেকে কানেক্টেড ছিলেন। দুর্ভাগ্যবশত ওই চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছে। আমি সেম নামে মানে NextWave Academy নামে আরেকটা ইউটিউব চ্যানেল ওপেন করেছি। আমার ফেসবুক পেজও আছে এই নামে। ফেসবুক এবং ইউটিউবে NextWave Academy লিখে সার্চ করলে আমার পেজ এবং ইউটিউব চ্যানেল চলে আসবে। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন মাত্র খুবই অল্প পরিমাণ সাবস্ক্রাইবার আছে, মাত্র একশো আটষট্টি জন সাবস্ক্রাইবার, এবং আমি অলরেডি তেত্রিশটা ভিডিও আপলোড করেছি। এখানে কিছু প্লেলিস্ট আছে যেখানে গিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কিছু ক্লাস সাজেশন এগুলো পেয়ে যেতে পারেন, এগুলো আপনারা দেখতে পারেন। এবং আমি তো অনার্স থার্ড ইয়ার সহ যখনই যেই পরীক্ষায় আসুক না কেন সেই পরীক্ষার আগ মুহূর্তে আমি এইভাবে সাজেশনগুলো ভিডিও রেকর্ড করে আপনাদের জন্য আপলোড করে রাখবো। আর এরপরও যদি আপনাদের পিডিএফ সাজেশন লাগে সেটার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তখন আমি আপনাদেরকে অল্প টাকার বিনিময়ে দিয়ে দিব পিডিএফ লিঙ্ক। এবং এখানে বেশ কিছু ক্লাস আপলোড করা আছে, যে কমপ্লেক্স অ্যানালাইসিস এটা, তারপরে যে ক্যালকুলাস টু সহ আর কিছু আমি অলরেডি আরো বেশ কিছু ক্লাস এখানে আপলোড দিব। তো ফ্রিতে যে ক্লাসগুলো আপনারা করতে চান সেগুলো এখান থেকে আপনারা করতে পারবেন এবং এই ক্লাসগুলো দেখার পর আপনাদের ধারণা হবে যে আমি আসলে কেমন ক্লাস করাই। যদি আপনার ক্লাসগুলো ভালো লাগে তখন আপনি আমার পেইড কোর্সে অংশগ্রহণ করতে পারবেন, সেটার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। তখন আমি আপনাকে বিস্তারিত বলবো যে কিভাবে ভর্তি প্রক্রিয়াটা কি, প্রসেসটা কি, তখন কিন্তু আপনি আমার পেড কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। এবং আমার এই ক্লাসগুলো, ভিডিওগুলো যদি আপনাদের কোনোভাবে উপকার এসে থাকে, আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে লিখে জানাবেন কেমন লেগেছে, এবং কমেন্টে তাও জানাবেন যে আপনার কোন বিষয়টা প্রয়োজন। একই সাথে আপনার যে ব্যাচ রয়েছে, আপনি যে বিভাগে পড়েন, যেই ব্যাচ, সেই ব্যাচের মেসেঞ্জার গ্রুপ তো আপনাদের অবশ্যই আছে, সেখানে আমার চ্যানেল লিঙ্কটা একটু দিয়ে দিবেন যেন তারাও দেখতে পারে, উপকৃত হতে পারে। এবং আপনার যত সিনিয়র জুনিয়র আছে যাদের গণিত প্রয়োজন, এরকম ক্লাস প্রয়োজন, তাদের সাথেও আপনি আমার এই চ্যানেল লিঙ্কটা শেয়ার করতে পারেন, এতে করে তারাও উপকৃত হবে। এবং যখন সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বাড়বে তখন কিন্তু আমিও অনুপ্রাণিত হব এবং উৎসাহ উদ্দীপনা পাবো আরও বেশি বেশি করে ভিডিও ফ্রিতে আপলোড করার জন্য এবং আপনাদের জন্য কাজ করার জন্য। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে এবং Abstract Algebra বইটির একটি পূর্ণাঙ্গ সাজেশন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকে খুব ভালো করে প্রিপারেশন নেবেন এবং সেই অনুযায়ী পরীক্ষায় খুব ভালো করে লিখবেন এবং আশা করছি আপনাদের প্রত্যেকের এক্সাম খুব সুন্দর হবে, সেই প্রত্যাশা রেখে, সেই দোয়া আল্লাহ পাকের কাছে রেখে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।